আসসালামু আলাইকুম, it's me Tamanna Sultana from our Tiny World. আজকে ছিল আমাদের পিকনিক ডেট। যদিও তেমন কিছু স্পেশাল করতে পারিনি, তবে সবাই মিলে অনেক কাজ করেছি অ্যান্ড অনেক বেশি মজা করেছি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু মেসি হতে যাচ্ছে, so let's start the video. প্রথমে আন্টি আমাদেরকে চিকেনটা কেটে পরিষ্কার করে দিচ্ছিল, কারণ আমরা এই কাজটা করতে পারবো না। আর আন্টি কিন্তু আমাদেরকে আজকে অনেক হেল্প করেছে। আর পিকনিকের বাজারগুলো কিন্তু আমি, লাবণ্য আর তিথি মিলেই করে থাকি। তিথি হলো আমার ছোট বোন আর লাবণ্য তিথির ফ্রেন্ড এবং আমাদের খুব ভালো নেইবারও। এই তো রান্নাটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আজ আমরা সবাই মিলেই রান্না করেছি এবং রান্নাটা করেছি কিন্তু আমাদের ছাদে একটি মাটির চুলায়। আজ আমরা রান্না করছি চিকেন বিরিয়ানি। নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে খুব সুন্দর করে বিরিয়ানির রেসিপিটা দিয়ে দিব। ভিডিওর মাঝে কিছু কথা বলি। কিছু কিছু মানুষ আছে যারা আমাদের আশেপাশেই থাকে এবং সবসময় আপনাকে হিংসা করবে এবং তারা আপনার জিনিসটাকে নিজের বলেই চালিয়ে দিবে, অথচ আপনাকে কোনো ক্রেডিট দেবে না, বরং তারা চুরি করেই নিজেদের বলে এটা চালিয়ে দেবে। অথচ আপনার সামনে এমন ভালো মানুষের অ্যাক্টিং করবে যে আপনি তাকে ঠিকমতো চিনতেও পারবেন না। What ever, তো চলুন পিকনিকের টপিকে ফিরে যাই। আজকের এই পিকনিকটা করার রিজনটা হলো তিথি এবং লাবণ্যর এক্সাম শেষ হওয়ার খুশিতে। তারা কিন্তু অনেক আগের থেকেই এই পিকনিকের প্ল্যান করে রেখেছে। অবশ্য আমরা হুটহাট পিকনিক খেয়ে থাকি। আমাদের বিল্ডিংয়ের অনেকে অবশ্য এতে অনেকটা বিরক্তও হয়, তবে আমরা কিন্তু শুনি না। যখন আমাদের পিকনিক খাওয়ার ক্রেভিংস ওঠে তখন খেয়েই শান্ত হই আমরা। আসলে বাসাতে তো অনেক কিছুই খাই, কিন্তু পিকনিকে যে সবাই মিলে একসাথে রান্না করে একসাথে খাই সেই মজাটা পাওয়া যায় না। এর মধ্যে কিন্তু আমাদের চিকেনটা কষানো হয়ে গেছে। এরপরে আমরা পরের স্টেপে চলে এসেছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলে এর মধ্যে চালটা ঢেলে দিচ্ছি। এই পুরো সময়টাতে কিন্তু আন্টি আমাদেরকে অনেক বেশি হেল্প করেছে। তো দেখুন আমাদের রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার কিছুক্ষণ দমে রাখার পালা। আর দমে রাখার পরে কমপ্লিট হয়ে গেছে আমাদের চিকেন বিরিয়ানি। এবার আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি।
দেন কিছু ভিডিওস ক্লিপ নিয়ে নিলাম, এরপরে সবাই একসাথে খেয়ে নিলাম। বাই the way, বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই তো এরপর আমি ওদের সবাইকে কোক ট্রিট দিলাম। আজকের মতো এই পর্যন্তই ছিল। সো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।